হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের মিনাকারি কাতান শাড়ি দেখাবো, একেবারে ধামাকা একটা অফারে। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজো উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো কালেকশন করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদম অফার একটা প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো, একদম মিনা করা থাকবে অল ওভার। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনে কিন্তু 5 থেকে 6টা করে কালার আছে। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে, একেবারে রিজনেবল একটা প্রাইজে, অফার একটা প্রাইজে দিয়ে দিব। এটা আছে সি গ্রিন কালার, কালারটা কিন্তু খুবই চমৎকার। তবে শাড়িটার আঁচল খুব সুন্দর মিনা করা, আর এটা কিন্তু একদম জরি সুতো দিয়ে কাজ করা আছে। খুবই চমৎকার একটা শাড়ি, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখাই দেন, দোনো পাশে পাটটা কিন্তু ছোট থাকবে। আর এটা হবে হাতের কাজ, ব্লাউজ পিসের পোষণ, এটা হাতের এবং পিঠের কাজ। কালার আছে, কালারগুলো আমরা নেক্সট টাইমে দেখিয়ে দিব। এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। এটা আঁচল, আঁচলে কিন্তু খুব সুন্দর ঝালর করা আছে। খুবই চমৎকার শাড়িগুলো, অনেক সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার, একেবারে আনকমন শাড়িগুলো। সবুজটা খুলেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু একেবারে দেখার মতো। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 3000, 3500, 4000 টাকা দিয়ে কিন্তু আপনারাই কিনে থাকেন। আমরা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দেবো, একদম ধামাকা একটা অফার পেয়ে যাবেন, অনলি মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে কিন্তু আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে মিনাকারি কাঞ্চিভরম কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। একেবারে নতুন এই শাড়িগুলো, একদম আপডেট কালেকশন। সেম শাড়িগুলো কিন্তু 4 থেকে 5টা করে কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। এত শাড়ি কিন্তু খোলা সম্ভব না, আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে প্রত্যেকটা শাড়ি ভাজে ভাজে দেখিয়ে দিব। এই যে কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা হবে শাড়িটার পাড়, আর এটা হবে পুরো জমিন। জমিনে কিন্তু খুব সুন্দর সিম্পল কাজ করা আছে, আঁচলটা অনেক গর্জিয়াস থাকবে। উপরের পাট নিচের পাট একটু চড়া থাকবে, উপরের পাট একটু চিকন থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1800 টাকা। কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। এই ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1800 টাকা। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এটা আছে জাম কালার, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। এই গ্রিন কালার শাড়িটা কিন্তু খুবই চমৎকার। এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই যে এটা পাটটা হবে ছোট, উপরে নিচে সেম পাড়ই থাকবে, ছোট পাড়ের ভিতর। যারা ছোট পাড়ের শাড়ি পরতে পছন্দ করেন তারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। অফার প্রাইস মাত্র 1800 টাকা। আর প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস থাকবে, অনলি মাত্র 1800 টাকা। মেরুন কালারটা কিন্তু খুবই চমৎকার।
খুবই সুন্দর, গিফটের জন্য হোক, নিজেদের ইউজের জন্য হোক, সবাই কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারবেন। খুবই চমৎকার। ৩ থেকে ৩,৫০০ টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ১৮০০ টাকা। 50% ডিসকাউন্ট অফারে পাচ্ছেন অনলি মাত্র ১৮০০ টাকা। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি ৩২ নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো ২৪ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।